যদি আপনার এমন হয় যে আপনি একটা ভালো হোস্টিং যাচ্ছেন যেখানে আপনার একটা ভালো একটা বড় ধরনের ওয়েবসাইট থাকবে বা সেখানে অনেক যে ট্রাফিক আসবে, তো এই টাইপের জন্য আমাদের বেশিরভাগ সময় ভিপিএস হোস্টিং প্রয়োজন হয় বা আমাদের ডেডিকেটেড সার্ভারের প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই হোস্টিংটা ইউজ করতে পারি, সেটা হলো ultahost। সো এই ultahost A to Z like আপনি কীভাবে সেটা পারচেস করতে পারবেন এবং এখানে কী কী সুযোগ সুবিধা আছে বা এইটার ভিতরে আপনার কত ধরনের প্যাকেজ আছে বা আপনি কোন প্যাকেজটা নিলে আপনার জন্য ভালো হবে, এই পুরো বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের একটা বিবরণ দেবো এবং আপনাকে ডিটেলস বলবো। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে সরাসরি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং সেখান থেকে গিয়ে আপনি ইজিলি সেটা পারচেস করতে পারবেন। যে এখন আমি চলে গেলাম ultahost.com এবং এখানে চলে যাওয়ার পর আপনি সরাসরি দেখতে পারবেন যে এখানে বেসিক যে শেয়ার হোস্টিংটা আছে সেইটারও প্রাইস কম্পেয়ার করা আছে, যে ultahost যে প্রাইস সেটা তুলনামূলক অনেক কম এবং এখানে আপনি প্রতিটা হোস্টিংয়েই যে দেখতে পারেন যে এখানে প্রাইসটা কেমন, এমন না এটা দেয়া আছে দেখি এটা হবে, আপনি নিজেই কম্পেয়ার করতে পারেন এবং এটা প্রাইসটা অনেক কম শেয়ার হোস্টিং। এবং এছাড়াও যদি আপনি এমন হয় যে আপনি কোনো একটা ভিপিএস হোস্টিং নেবেন তাহলে আপনি এই নিচে চলে গেলে এখানে একটা ভিপিএস হোস্টিং আছে এবং এছাড়াও আরও অনেক পাওয়ারফুল ভিপিএস হোস্টিং আছে। আপনার যদি শুধুমাত্র শেয়ার হোস্টিং প্রয়োজন তাহলে আপনি এটা নিতে পারেন। আপনার যদি ভিপিএস এর জন্য প্রয়োজন বা আপনি যদি কোনো একটা হাই পারফরম্যান্স একটা ইন্ডিভিজুয়াল একটা হোস্টিং চান তখন আপনি এই প্যাকেজটাও নিতে পারেন। এবং এখানে দেখেন যে 1 CPU core, যদি আপনি এইটা চান তাহলে এটা নেবেন। এখন এখানে যদি 4 CPU, যদি আপনার 4টা CPU দরকার হয় তখন আপনি এটা নেবেন। সো এটা আমাদের সচরাচর প্রয়োজন পড়ে না। রাইট now আপনি এখানে দেখতে পাবেন যে শেয়ার হোস্টিংয়ের জন্য আপনি কিন্তু 10,000-এর মতো ভিজিট পাচ্ছেন মান্থলি, যেটা ট্রাফিক ভিজিট, যেটা হ্যান্ডেল করতে পারবে 10,000-এর মতো। বা আপনি যদি ভিপিএস বেসিকে যান সেটা কিন্তু আরও বেশি পারবে। এবং এছাড়াও এটার আরও অনেক সুযোগ সুবিধা আছে। আমি যদি ইন্ডিভিজুয়ালি এখানে যাই এবং এখানে যদি আমি দেখি হোস্টিংয়ে, তাহলে এখানে শেয়ার হোস্টিং পাবেন, আপনি ওয়ার্ডপ্রেস হোস্টিং পাবেন, আপনি যে ভিপিএস হোস্টিং পাবেন, এছাড়াও আপনি ডেডিকেটেড সার্ভারও পাবেন। So it's up to you যে আপনার কোনটা অ্যাকচুয়ালি প্রয়োজন। সো আমি যদি এখানে ভিপিএস হোস্টিংয়ে চলে যাই, এখানে দেখবেন unmetered traffic, like unlimited traffic আপনি হ্যান্ডেল করতে পারবেন আপনি এই ভিপিএস হোস্টিংয়ের মাধ্যমে। এখন 10,000 মান্থলি ট্রাফিক, এটা কিন্তু আপনি যদি নর্মালি ইউজ করেন আপনার নিজের পোর্টফোলিওর জন্য বা অন্যান্য আদার কাজের জন্য তখন সেটা ঠিক আছে। বাট আপনি যদি যে এমন একটা ওয়েবসাইট ম্যানেজ করতে চান বা এমন একটা জিনিস ম্যানেজ করতে চান যেখানে আনলিমিটেড ট্রাফিক আসতে পারে, লাখখানেক হইতে পারে, অনেক হইতে পারে, তাহলে আপনার এখানে এই ভিপিএস হোস্টিংটাই নিতে হবে বা এর চেয়েও পাওয়ারফুল কোনো ভিপিএস হোস্টিং থাকলে সেটা নিতে হবে। সো এখানে আপনি আরও ডিটেলসটা দেখবেন যে এখানে 24/7 অ্যাসিস্ট্যান্স, তারা অলওয়েজ সাপোর্ট প্রোভাইড করে থাকবে এবং বেস্ট প্রাইস অ্যাজ ইউজুয়াল। আপনি যদি এখানে নিচে যান তাহলে দেখবেন এখানে মান্থলি অফার দেওয়া আছে, ইয়ারলি অফার দেওয়া আছে এবং 2 বছরের জন্য, 3 বছরের জন্য। সো আপনি যত এটা বাড়াবেন তত আপনি এখানে ডিসকাউন্টটা বেশি পাবেন। সো আপনার যদি ডিসকাউন্ট বেশি প্রয়োজন হয় অবশ্যই আপনি 3 ইয়ার্সের প্যাকেজটা নিতে পারেন যদি আপনি লং টার্মে প্ল্যান করেন। আর এখানে নিচে চলে গেলে আপনি এখানে দেখতে পাবেন যে বিপিএস বেসিক বা BPS business, BPS professional. So প্রতিটা ক্ষেত্রে এখানে ডিটেলস দেওয়া আছে কোনটায় কী ফ্যাসিলিটি আছে এবং কোনটায় কী আপনি পাবেন, সেগুলো দেখে আপনি ইজিলি সেগুলো নিতে পারেন। সো আমি যদি ভিতরে যাই, যে আমি যদি ক্লায়েন্ট এরিয়ার ভিতরে যাই, তখন আপনি দেখতে পারবেন এখানে লাইক বিপিএস হোস্টিং যারা ইউজ করে বা যাদের মোটামুটিভাবে ধারণা আছে তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনি যে ভিন্ন একটা কান্ট্রির ভিন্ন আপনি যে কোনো একটা কান্ট্রি চুজ করেন যে আমি অমুক কান্ট্রিতে আমি সেখানে একটা হোস্টিং চালু করতে যাচ্ছি এবং সেখান থেকে আমি টোটালি আমি বাংলাদেশে থাকবো, বাট ভিন্ন একটা দেশে আমার একটা ভার্চুয়াল একটা প্রাইভেট সার্ভার থাকবে, সেখান থেকে আমি সব কিছু মেনটেন করব। সেটাই হলো কাইন্ড অফ আমার এই বিপিএস হোস্টিংয়ের কাজ। সো এখানে যদি আমি এখানে স্টার্ট ক্লিক করি তাহলে সেই সার্ভারটা ওপেন হবে এবং আপনি যখন আপনার যে কাজ কাম আছে সেগুলো শেষ করার পর যখন আপনি এটা স্টপ করবেন তখন সেই সার্ভারটা অফ হয়ে যাবে। তো এটা মেক শিওর করতে হবে যেন আপনি এটা অফ করে রাখেন, আদারওয়াইজ আপনি যদি অফ না করেন তাহলে হয়তো কোনো একজন হ্যাকার বা যে আসলে এই টাইপের কাজ করে তারা কিন্তু আপনার সেখানে হ্যাক করার চেষ্টা করতে পারে। সো এইটা এমন না যে সবাই হ্যাক করতে পারবে, বাট এটা আমাদের সেফটির জন্য সেটা স্টপ করা উচিত। সো আমি যদি এমন হয় যে আমি একটা পেপাল ম্যানেজ করতে যাচ্ছি, আমি একটা অ্যামাজন অ্যাকাউন্ট ম্যানেজ করতে যাচ্ছি বা আমি অন্যান্য আদার অ্যাকাউন্ট ম্যানেজ করতে যাচ্ছি, সো তখন কিন্তু আমার এই বিপিএস হোস্টিংটা ভালো লেভেলের কাজ করে। যে সবার কিন্তু বিপিএস হোস্টিংটা প্রয়োজন নেই, যাদের প্রয়োজন আছে তারাই এটা নেবে। এবং এছাড়াও আপনি কিন্তু এখানে শেয়ার হোস্টিংটাও নিতে পারেন যদি আপনার নর্মাল যে কোনো একটা সাইট বানানোর জন্য বা আপনি কোনো একটা ই কমার্স ওয়েবসাইট ম্যানেজ করার জন্য যদি আপনি নিতে চান সেটা আপনি ইজিলি নিতে পারেন এখান থেকে। সো রাইট now আমরা চলে গেলাম এখানে ওয়ার্ডপ্রেস হোস্টিং, বিজনেস ওয়ার্ডপ্রেস, এই হোস্টিংটাও এখানে যে পারচেস করা আছে। এবং এখানে চলে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে এখানে যে অ্যাড অন ডোমেন আছে এবং এখানে যাবতীয় যত ফাংশন আছে একটা হোস্টিংয়ে থাকার প্রয়োজন সেই সবগুলো এখানে আছে। সি প্যানেল আছে, ফাইল ম্যানেজার আছে, পিএইচপি মাই অ্যাডমিন আছে, এভরিথিং। আপনি চাইলে এখানে কিন্তু ইমেলও ক্রিয়েট করতে পারবেন, বিজনেস ইমেল। সো এভরিথিং আপনি হোস্টিংয়ের ভিতরে পেয়ে যাবেন। এবং আমি মনে করি এটা one of the best hosting. আপনি যদি পারচেস করতে চান আপনার ওয়েবসাইট মেনটেনের জন্য বা আপনি আদার কাজের জন্য, তাহলে এটা ইজিলি আপনি পারচেস করতে পারেন। এবং এখানে অলরেডি ডিসকাউন্ট চলতেছে, আপনি সেগুলো দেখে নেবেন যে কোন প্যাকেজটা আপনার জন্য সুইটেবল বা কোন প্যাকেজটা আপনি নিতে যাচ্ছেন। মেনলি আপনি যদি বিপিএস হোস্টিং নিতে চান তাহলে নিতে পারেন, আপনি যদি ওয়ার্ডপ্রেস হোস্টিং নিতে চান সেটাও নিতে পারেন, আপনি যদি শেয়ার হোস্টিং নিতে চান সেটাও আপনি নিতে পারেন। It's up to you. So এটা লিঙ্ক আমি কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো। সো যাদেরই প্রয়োজন তারা অবশ্যই চেক আউট করবেন এবং যদি কোনো কনফিউশন থাকে তো তাদের সাপোর্টেও আপনি নক দিতে পারেন সরাসরি। যে thank you so much for watching this video.